বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার বিশাল এক দিঘি। এই দিঘিতে 10 প্রকারের মাছ ছাড়া আছে। তো এই মাছের যখনই আমি আদান নিয়ে আসি, এই যে ছোট ছোট শিশুরা, তারা অত্যন্ত আনন্দের সাথে এই মাছের খাওয়ন দেওয়ার জন্য তারা খুবই আনন্দ উপভোগ করেন মাছের খাবার দিয়ে। দেখেন, হ্যাঁ, এই দেখেন, কেউ হাতে দিচ্ছে, কেউ প্লেটে দিচ্ছে, হ্যাঁ, মাছ খাইতেছে। তবে শীতকালে বেশি একটা মাছ, শীতকালে মাছে বেশি একটা খায় না, কম খায়। হ্যাঁ, শীতকালে আপনারা বেশি খাওয়ান দেবেন না, অপচয় করবেন না। তো শীতকালে অল্প খাওয়ান দেবেন, তাতে আপনার টাকা অপচয় কম হবে। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের মাঝ থেকে এখন এই মুহূর্তে আমি বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি সকলকে বলবো, যা আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, একটি গঠনমূলক কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরকে এই মূল্যবান কথাগুলো শোনার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওতে যে দেখাই।